বাংলাদেশে যারা নতুন কিছু করার স্বপ্ন দেখেন, মানে বিশেষ করে প্রযুক্তি ব্যবহার করে কোনো সমস্যার সমাধান খুঁজছেন, তাদের জন্য এই টাকার জোগাড় করাটা, এটা তো একটা বিরাট চ্যালেঞ্জ, তাই না?
একদম, সবসময় ছিল।
তো সম্প্রতি বাংলাদেশ ব্যাংক একটা বেশ গুরুত্বপূর্ণ সার্কুলার জারি করেছে, মাস্টার সার্কুলার, যেটা হয়তো এই ছবিটা অনেকটাই বদলে দিতে পারে।
হ্যাঁ, খুবই সময়োপযোগী একটা পদক্ষেপ।
আজ আমরা এটার ভেতরে একটু ঢু মারব, দেখব কি আছে এতে।
ঠিক। এই সার্কুলারটা কিন্তু মানে আমাদের দেশের স্টার্ট জগতের জন্য খুবই ভাইটাল। কারণটা হলো, এই প্রথমবার স্টার্ট আপদের অর্থায়নের জন্য একটা, বলতে পারেন, গোছানো কাঠামো তৈরির চেষ্টা করা হয়েছে।
হুম।
লক্ষ্যটা পরিষ্কার, দেশের অর্থনীতিকে বুস্ট দেওয়া, নতুন নতুন কাজের সুযোগ তৈরি করা, আর অবশ্যই ইনোভেশন বা নতুন চিন্তাভাবনাকে উৎসাহ দেওয়া।
চলুন তাহলে একদম মূলে যাই। এই নতুন নীতিমালায় স্টার্টআপ বলতে আসলে ঠিক কাদের বোঝানো হচ্ছে? সংজ্ঞাটা কি?
আচ্ছা, সহজ করে বললে স্টার্ট হচ্ছে এমন একটা নতুন উদ্যোগ যেটা হয়তো প্রযুক্তি ব্যবহার করছে বা একদম নতুন কোনো আইডিয়া কাজে লাগিয়ে কোনো প্রোডাক্ট বা সার্ভিস দিচ্ছে, আর সেটার মানে খুব দ্রুত বড় হওয়ার সম্ভাবনা থাকতে হবে।
দ্রুত বড় হওয়ার সম্ভাবনা, আচ্ছা।
হ্যাঁ, মানে শুধু নতুন ব্যবসাই নয়, দুটো জিনিস খুব জরুরি, স্কেলেবিলিটি মানে দ্রুত সম্প্রসারণের ক্ষমতা, আর ইনোভেশন মানে নতুনত্ব। পুরনো কোনো ব্যবসাকে ভেঙে নতুন করে সাজালে বা ভাগ করলে কিন্তু সেটা স্টার্ট হবে না।
তার মানে ফোকাসটা হলো টেকনোলজি, নতুন আইডিয়া আর গ্রোথ পোটেনশিয়াল, এই তো?
একদম, এই তিনটে বিষয়।